দৃশ্য, হাল চাষ দেওয়া, সেচ দেওয়া শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ অতি দ্রুত গোটা মাঠ ইরি ধানে পরিপূর্ণ হয়ে যাবে। এই যে এখান থেকে আমাদের পানি সেচ দেওয়া হচ্ছে জমি থেকে। সাউন্ড কোয়ালিটি হয়তো অত ভালো আসবে না, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং মানিয়ে নেবেন। আর এখান থেকে আমাদের যে ধানের নতুন চারা গাছ আছে, এটা উত্তোলন করে ওই যে ওগুলোই ওয়া হবে, ওই জমিতে পানি দিয়ে রাখা হয়েছে, হাল চাষ দেওয়া হবে। যে এইসব জমি ভেজানোর কাজ চলতেছে, ভেজার পরে হাল চাষ দেওয়া হবে, হাল চাষ দেওয়ার পর ধান রোপণ করা হবে। এবং এগুলো এখনও ভেজা হয়নি, আগামীকাল ইনশাল্লাহ ভেজানো হয়ে যাবে। এবার সরিষারও বাম্পার ফলন হয়েছে। সরিষা আশা করি দাম এবার ভালো যাবে। দাম ভালো গেলেই কৃষকের মুখে হাসি ফুটবে। এই তো সরিষার অনেক ভালো হয়েছে এবার সরিষার ফলন। আমাদের পুরো মাঠের দৃশ্য একবার দেখে নিন, অনেক বড় মাঠ। এখনও এইগুলো জমিতে সেচ দেওয়া হয়নি, অতি শীঘ্রই দেওয়া হবে। এবং পরবর্তী ভিডিওতে ধান কিভাবে রোপণ করা আমাদের এইদিকে সেটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের এলাকায় গমও ভালো পরিমাণ চাষ হয় প্রত্যেক বছরই, এবং গম চাষ ভালো করা ভালো, কিন্তু গমের তেমন পরিমাণ মূল্য থাকে না, ন্যায্য মূল্য কৃষকরা পায় না, এই জন্য বেশিরভাগই লাগানো হয় না, আবার লাগানো হয়। এই যে আমাদের পেঁয়াজের ক্ষেত বা জমি, আপনারা যেটাই বলেন না কেন, এবার পেঁয়াজের অনেক ভালো ফলন হয়েছে। চলেন আপনাদের দুই তিনটা উঠে দেখাই কেমন হয়েছে। এই যে দেখেন, অনেক বিগ সাইজের পেঁয়াজ ইনশাল্লাহ, কিন্তু পেঁয়াজের দাম তেমন নেই, অনেক ভালো হয়েছে। থাক, আর উঠালাম না, তিনটেই থাক এখানে, আবার কেউ নিয়ে যেতে পারে। আমি যখন ভিডিওটা ক্যামেরায় ধারণ করছি তখন ঘড়ির কাঁটায় সময় 10টা 14। আপনারা যারা এতক্ষণ থেকে ভিডিওটা কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে যারা নতুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিতে একদমই ভুলবেন না। আবার এরকম অসংখ্য ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।